এই, কি হচ্ছে, কি হচ্ছে এখানে?
এ হ্যাঁ রে, পুলি, পুলি, পুলি।
কি রে, খেপে গেছো নাকি? কখন থেকে খালি পুলি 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 করছু, কি পুলি? পিঠে পুলি খাবি নাকি?
আরে ওইদিকে দেখ আগে, ওইদিকে পুলিশ এসেছে।
কি হয়েছে স্যার? তোমরা এখানে কি করছো? এই আমরা বন্ধুরা মিলে একটু পিকনিক করছি। এই ছাগলটা কোথায় পেলে? চুরি টুরি করলে নাকি? না স্যার, চুরি টুরি কেন করতে যাবো, আমরা বন্ধুরা মিলে চাঁদা তুলে কিনেছি।
এ বাবা, আমি তো এটা কিনি নাই, চুরি করেছি। আর কারোকে তো আমি বলিও নাই, এরা জানেও নাই। যদি ফাঁসার হয় তো আমিই ফেঁসে যাব। এ বাবা, আমার তো দমে ভয় লাগছে। ছাগলটাকে আগের থেকে শিখিয়ে রাখাও হয় নাই। এখন যদি ছাগলটা বলে দেই আমাকে চুরি করেই আনা হয়েছে, তাহলে তো আমি কেস খেয়ে যাব।
তোমরা যে সত্যি কথাই বলছো, ছাগলটা কিনেই এনেছো, তা আমি বুঝবো কি করে? দাও ছাগলটার আধার কার্ড দেখাও। এ বাবা, এটা আপনি কি বলছেন স্যার? ছাগলের আবার কবে থেকে আধার কার্ড হলো? দেখাও দেখাও, বেশি কায়দা না করে, নাহলে বুঝে যাবো এটা চুরির জিনিস। 306 ধারা কেস লাগিয়ে জেলে ভরে দেবো। ওই তো স্যার, ছাগলটা ও কিনে এনেছে, ও জানে। দাও দাও, জলদি করে আধার কার্ড দেখাও, আমার অত টাইম নাই।
না স্যার, মানে ব্যাপারটা কি হয়েছে জানেন? এই যে ইয়ার মায়ের অনেক বুড়া বয়সে ছেলে হয়েছে, আর একসাথে 17টা ছেলে হয়েছে বললে বিশ্বাস করবেন না স্যার।
তাতে কি হয়েছে, সে 17টাই হোক আর 27টাই হোক, তাহলে আধার কার্ড থাকবে না? আধার সবার নিজের নিজের পরিচয়।
না স্যার, বলছি তো, আগে আপনি পুরা কথাটা শুনুন। ইয়ে 17টা ছায়ে 17টা আধার কার্ড করেছে, কিন্তু আর মায়ের তো বয়স হয়েছে, ঠিক করে বাগিয়ে গুছিয়ে রাখতে পারছে না। ইয়ে কি হয়েছে জানেন স্যার?
কি?
একদিন ইয়ার ভাই না বোন কে বেশ বটে গিয়েছে বলবেন, সে পাতলা তালমারির মতন। ওর মা ওই হাগাটা ফেলার জন্য কোথাও কাগজ পায় নাই, দিয়ে ইয়ার আধার কার্ডটা দিয়ে হাগা ফেলেছে। হাগার সাথে সাথে আধার কার্ডও ফেলে দিয়েছে। ইয়ে যখন ওকে আমি কিনি তখন আমাকে বলে দিয়েছে, দেখো বাবা, তোমাকে আমি বিক্রি করছি তো, তুমি ওর আধার কার্ডটা বানিয়ে নিবে। আমি এত ব্যস্ত ছিলাম যে ওর আধার কার্ডটা বানানোর সময়ই পাই নাই। আরে আজকে দেখুন স্যার, সময় হয়েছে একটু, তো ওর আধার কার্ডটা বানিয়ে আর করবো কি? আজ তো ওর শেষ দিন, আধার কার্ডটা আর কোনো কাজেও লাগবে না, বেকার বেকার তাই আর করাইনি।
না সত্যি, এদের মাগুলাকেও বলি হারি, যখন তখন ছেলে হয়ে যাচ্ছে, কোনো বয়স জ্ঞান নাই, কম বয়সে বুড়া বয়সে যখন তখন হচ্ছে। এ বাবা, এখনকার দিনে আর অত ছেলে আলিয়া নাই, এখনকার দিনে সব একটা দুটা করে ছেলে আলিচ্ছে। আরে একটা দুটা করে ছেলে আলে ভালো করে লালন পালন কর, তাইলেই তো হলো। ও আদিকে আবার বললেও শুনবে না। না স্যার, বললে আবার কি বলবে জানেন? বলবে ভুল করে হয়ে গেছে। আরে ভুল করে যদি হয়েই যাচ্ছে তো একটা দুটো ছা হওয়ার পর কেন লাইকেশনটা করে লিচ্ছু নাই? তাইলেই তো জ্বালা চুকে গেল।